NQAS এর প্রতিনিধি দলের ধলাই জেলা হাসপাতাল পরিদর্শন, খতিয়ে দেখল হাসপাতালের মোট সতেরোটি বিভাগ। মেডিকেল সুপারের দাবি, জাতীয় গুণগত মান নিশ্চিতকরণ মানদণ্ড উত্তীর্ণ হতে চলেছে ধলাই জেলা হাসপাতাল।
NQAS হল জাতীয় গুণমান নিশ্চিতকরণ মানদণ্ড, যা ভারতের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের তৈরি একটি বিস্তৃত কাঠামো, যা স্বাস্থ্য সেবার মূল্যায়ন এবং সার্টিফিকেশনের জন্য মান নির্ধারণ করে জনস্বাস্থ্য সেবার মান উন্নত করে। এই মানগুলি জনস্বাস্থ্য সুবিধাগুলির বিভিন্ন স্তরে প্রয়োগ করা হয়, যাতে নিরাপদ, রোগীকেন্দ্রিক এবং উচ্চমানের যত্ন প্রদান নিশ্চিত করে। চলতি বছরের সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখ থেকে NQAS এর তিন জনের প্রতিনিধি দল ধলাই জেলা হাসপাতাল পরিদর্শনে আসেন। সেপ্টেম্বরের চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত প্রতিনিধি দল সতেরোটি ডিপার্টমেন্টে বিভিন্ন বিষয়ে দেখাশোনা করেন এবং ইন্টারভিউ নেন স্বাস্থ্যকর্মীদের। তিনি বলেন, ইতিমধ্যেই এই জেলা হাসপাতাল জেলা এবং রাজ্য স্তরে ক্লিয়ারেন্স পেয়ে গেছে, তাই অপেক্ষা জাতীয় স্তরের ক্লিয়ারেন্সের জন্য। সেই লক্ষ্যেই প্রতিনিধি দল জেলা হাসপাতাল পরিদর্শনে আসেন এবং পরিদর্শন শেষে যথেষ্টই সন্তোষ ব্যক্ত করে বলে জানান ধলাই জেলা হাসপাতালের মেডিকেল সুপার ডক্টর বিধান ভৌমিক।
দিল্লি থেকে তিনজনের টিম এসেছিল। দিল্লি থেকে একজন, নয়ডা থেকে একজন আর আসাম ধুবড়ি থেকে একজন, তিনজনের টিম পাঠিয়েছিল আমাদের NQAS'র জন্য, ন্যাশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স স্ট্যান্ডার্ড যেটা, সেটা আসলে ত্রিপুরাতে আমরা আমাদের হাসপাতালেই আমরা আপ টু ডেট করেছি আমাদের ইনফরমেশন, এবং আমরা স্টেট, ডিস্ট্রিক্ট এবং স্টেট থেকে আমরা কোয়ালিফাই হয়েছি এবং দিল্লি থেকে তারপরেই টিম এসেছে এবং আমরা সতেরোটা সতেরোটা ডিপার্টমেন্ট নিয়ে আমরা কাজ করেছি এবং সতেরোটা ডিপার্টমেন্টেই আমাদেরকে সেভেন্টি পার্সেন্টের উপর পেতে হবে যদি আমরা ন্যাশনাল লেভেলে আমাদের হাসপাতালকে প্রেজেন্ট করতে চাই।
তিনি বলেন, যদি NQAS এর ক্লিয়ারেন্স পাওয়া যায় তাহলে আগামী দিন এই জেলা হাসপাতাল আরো অনেকটা উন্নত পরিষেবা প্রদানে অগ্রসর হতে পারবে। তিনি বলেন, ত্রিপুরা রাজ্যে এখনো পর্যন্ত ধলাই জেলা হাসপাতালে জেলা ও রাজ্য স্তরের ক্লিয়ারেন্স পেয়েছে। সেই সাথে জানান, NQAS এর ক্লিয়ারেন্স পাওয়ার বিষয়টি ধলাই জেলা হাসপাতালের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে জেলা হাসপাতালের প্রতিটি কর্মী অক্লান্ত পরিশ্রম করেছেন।
এই হাসপাতালের সমস্ত স্টাফ, সেটা জিডিএ থেকে শুরু করে সুইপার থেকে শুরু করে আমাদের নার্স থেকে শুরু করে ডাক্তার, সমস্ত লেভেলের কর্মীরা রাত দিন পরিশ্রম করেছে এবং হাসপাতাল এরকমভাবে প্রেজেন্ট করেছে। আমার একটা ধারণা আমরা ন্যাশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স স্ট্যান্ডার্ড যে সার্টিফিকেট সেটা পেতে পারি আমরা। যদি আমরা পাই তাহলে এটা হবে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট, কারণ কোনো ডিস্ট্রিক্ট এখন পর্যন্ত সেটাতে কম্পিট করার মতো অবস্থাতে নেই।
এবং গভর্নমেন্টের ইচ্ছা আমাদের সমস্ত ডিস্ট্রিক্ট হাসপাতালগুলো যাতে NQAS সার্টিফাইড হয়। এবং আমি আশা করি, কারণ আমার যে অ্যাসেসমেন্ট, সতেরোটা ডিপার্টমেন্টের মধ্যে সতেরোটা ডিপার্টমেন্টই ভালো করেছে এবং তাদের সামনে ছিল পাঁচ হাজার তিনশো চেকলিস্ট, বিশাল ব্যাপার। এবং তিন দিন ধরে ওনারা আমাদেরকে সব কিছু দেখেছেন, কোশ্চেন করেছেন এবং সমস্ত কিছু তারা ইন্টারভিউ নিয়েছেন।
NQAS এর লক্ষ্য হল মান পরিমাপ ও উন্নতির মাধ্যমে জনস্বাস্থ্য সুবিধাগুলি নিরাপদ, রোগীকেন্দ্রিক ও উচ্চমানের পরিষেবা প্রদান নিশ্চিত করা। ভালো কর্মক্ষমতা সম্পন্ন সরকারি হাসপাতালগুলিকে স্বীকৃতি দিয়ে NQAS সম্প্রদায়ের মধ্যে আস্থা এবং বিশ্বাসযোগ্যতা তৈরি করতে সহায়তা করে। NQAS এর উদ্বেগের ক্ষেত্র মান, পরিমাপযোগ্য উপাদান এবং চেকপয়েন্টের একটি সিস্টেমের মাধ্যমে স্বাস্থ্যসেবার মান মূল্যায়নের জন্য একটি বিস্তৃত কাঠামো প্রদান করে। Bureau report, News Vanguard.